চলতেছে শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা। তো বর্তমানে খুব ব্যাপক আকারে এইটা একটা আলোচনা শুরু হয়েছে যে জামাত ইসলামের আমির তিনি শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানিয়েছেন। তো আসলে এই শুভেচ্ছা জানা যাবে কিনা, ইসলামের দৃষ্টিতে কি বলে, আমরা এই বিষয় নিয়ে কয়েকজন ওলামায়ে কেরামের বক্তব্য শুনে আসি।
যে হিন্দু লোকেরা আমাদের ঈদের শুভেচ্ছা জানায়, আমরা কি তাদের পূজায় শুভেচ্ছা জানাতে পারবো? প্রিয় দর্শক, আমি এক্ষেত্রে প্রথমে আপনাকে, বিশেষ করে প্রশ্নকারী এবং যারা শুনছেন, আমি প্রথমে একটি উদ্ধৃতি আপনাদেরকে শোনাচ্ছি। রাওয়াল বাইহাকি বিইসনাদিন সাহিহ আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল লা তাদখুলু লা তাদখুলু আলাল মুশরিকিন ফি কানাইসিহিম ইয়াওমা ঈদিহিম ফাইন্নাস সাখতাতা তানজিলু আলাইহিম ওয়া ক্বালা উমর আইযান ইজতানিবু আ'দা আল্লাহি ফি আ'দাইহিম। তো এটি বাইহাকিতে সহিহ সনদের মাধ্যমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, তোমরা কোনো মুশরিকদের তাদের যেই উপাসনালয়, সেই উপাসনালয়ে তাদের যে ধর্মীয় আনন্দ এবং ধর্মীয় উদযাপনের, ধর্মীয় উৎসব উদযাপনের সময় তোমরা তাদের সাথে তাদের সেই সকল জায়গায় মিলিত হবে না, কারণ সেই সময়টায় তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আল্লাহর গজব নাজিল হয়, গজব অবতীর্ণ হয়। হযরত ওমর এটাও বলেছেন, ইজতানিবু আদা আল্লাহ ফি আদা ফি আয়াদিহিম, যে ইসলামের আল্লাহর শত্রুদের, অর্থাৎ যারা মুশরিক, যারা অমুসলিম, তাদের যে সকল উৎসব রয়েছে সেই সকল উৎসবগুলোতে তোমরা তাদেরকে পরিহার করে চলো। কাজেই উৎসবগুলোর মধ্যে অন্য ধর্মীয় উৎসবে কোনো মুসলিমের যে শুভেচ্ছা জানানো, এটি কোনোভাবে একজন মুসলিমের জন্য বৈধ হতে পারে না। শুভেচ্ছা জানানোর অর্থই হলো অভিনন্দন জানানো কাউকে, অর্থাৎ কাউকে কোনো কাজের জন্য অভিনন্দিত করা এবং তাকে উৎসাহিত করা, এটাই তো হলো শুভেচ্ছা। তো একজন মুশরিক ব্যক্তি সে আল্লাহর সঙ্গে শিরক করছে, আমি যদি এখন তাকে শুভেচ্ছা জানাই, তার অর্থ হলো কি যে আমি শিরকের উপর তাকে উৎসাহিত করছি। তো কোনো যেই কাজটি হারাম হয় সেই কাজের উপর উৎসাহ দেওয়া সেটিও হারাম হয়, যেই কাজটি কুফুর হয় সেই কাজের মধ্যে কাউকে উৎসাহ দেওয়া এটিও একটি কুফুরের কাজ। কাজেই কোনো মুসলিমের জন্য, কোনো একত্ববাদী এক আল্লাহ বিশ্বাসী কোনো মুমিন বান্দার জন্য এটি বৈধ হতে পারে না যে সে এরকমভাবে অমুসলিমদের কোনো উৎসবের মধ্যে, ধর্মীয় উৎসবে তাদেরকে শুভেচ্ছা জানাবে এবং তাদেরকে উৎসাহিত করবে। এটি কোনোভাবেই কোনো মুসলিমের জন্য এটি বৈধ হতে পারে না এবং এটি তাদের জন্য অনুমোদিত কোনো আচরণ হতে পারে না।
মুসলিম অনেক মুসলিম শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানায়, এ বিষয়ে ইসলাম কি বলে? শারদীয় durga puja উপলক্ষে বা যে কোনো পূজা উপলক্ষে একজন মুসলিম অন্য কোনো ধর্মাবলম্বী হিন্দু ভাই বোনদেরকে বা অন্য যে কোনো ধর্মের মানুষের ধর্মীয় উৎসবে শুভেচ্ছা জানাতে পারে না। এ বিষয়ে আমরা এর আগে বহু বক্তব্যে বলেছি যে এটিকে আমরা অনেকে ধর্মীয় উদারতা হিসেবে দেখি, মূলত এটি হলো ধর্মীয় উদাসীনতা। আপনি যদি মনে করেন যে শিরক এটি অপরাধ এবং আল্লাহ রাব্বুল আলামিন ঘোষিত কোরআনে কারীমের বর্ণনা অনুযায়ী সবচেয়ে বড় অপরাধ, তাহলে সেক্ষেত্রে আপনি কোনো অপরাধ কর্মের জন্য কাউকে শুভেচ্ছা জানাতে পারেন না। এটা আপনার বিশ্বাসের সঙ্গে সঙ্গতিপূর্ণ হয় না, এটা আপনার বিশ্বাসের সঙ্গে যায় না।
হ্যাঁ, তিনি তার ধর্ম পালন করছেন। কোরআন প্রত্যেককে যার যার ধর্ম পালন করার স্বাধীনতা দিয়েছে এবং তার ধর্মকে আপনি জোরপূর্বকভাবে তার ধর্মীয় কাজে বাধা দিতে পারেন না, সেটি আরেকটি বিষয়। কিন্তু আপনি তার ধর্মীয় কাজে, তার পুজোর কাজে তাকে শুভেচ্ছা জানানো মানে শুভ ইচ্ছা জানানো, কল্যাণ কামনা চাওয়া, এটা আপনার শিরক, এটিকে অবৈধ, হারাম এবং আল্লাহর জমিনে সবচেয়ে বড় অপরাধ হিসাবে কোরআন যে ঘোষণা করেছে সেটাকে অস্বীকার করার নামান্তর। অতএব এভাবে আমরা কোনো durga puja হোক বা যে কোনো ভিন্ন ধর্মের মানুষের ধর্মীয় উৎসব হোক, সে উপলক্ষে একে অন্যকে আমরা শুভেচ্ছা জানাতে পারি না। আল্লাহ বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, সূরা মায়েদার এই দুই নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে তোমরা সীমালঙ্ঘন এবং পাপের কাজে একে অন্যের একে অন্যের সহযোগিতা করো না। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আহকামু আহলুজ জিম্মাহ নামক কিতাবে লিখেছেন যে পৃথিবীতে কোনো আলেমেরই কোনো দ্বিমত নেই এ মর্মে যে কাফিরদের বা অমুসলিমদের বিভিন্ন শেয়ার তথা তাদের বিভিন্ন নিদর্শন, উৎসব ইত্যাদি এগুলো উপলক্ষে কোন প্রকার শুভেচ্ছা জানানো এটা জায়েজ না, এটি হারাম। আল্লাহ কোরআন কারীমে সূরা জুমারে বলেছেন ইন তাকফুরু ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনকুম, তোমরা যদি অস্বীকার করো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে, আল্লাহর নির্দেশকে, তাহলে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী, আল্লাহ তাআলা কোনো তোমাদের প্রতি মুখাপেক্ষী নন। ওয়ালা ইয়ারদা লিআবাদিহিল কুফর, আল্লাহর বান্দারা কেউ কুফরি করবে, আল্লাহর প্রতি অবিশ্বাস করবে, এ জাতীয় শিরক বা এ জাতীয় কাজ করবে, এগুলোতে আল্লাহ তাআলা সন্তুষ্ট নন, আল্লাহ তাআলা এগুলোকে পছন্দ করেন না। এই জন্য কোনো মুসলমানের জন্য আসলে এই সমস্ত পূজা বা এই জাতীয় উৎসব উপলক্ষে শুভেচ্ছা জানানো জায়েজ নয়। এটাকে আমরা যদিও উদারতা হিসেবে দেখি, এটা আমাদের বিশ্বাসগত উদাসীনতার শামিল।
হিন্দুদের পূজায় মুসলমানরা শুভেচ্ছা জানাতে পারবে কিনা? মোটেও না, মোটেও না। এটা করলে ঈমান চলে যাবে। কারণ হিন্দুদের পূজা সুস্পষ্ট শিরিক, এটাকে সমর্থন করলে ঈমান চলে যায়। আর শুভেচ্ছা জানানোর মানে কি? শুভেচ্ছা জানানোর মানে হলো আমি তো সমর্থন করলামই, বরং তোমরা এই কাজ করতে থাকো। আস্তাগফিরুল্লাহ, ঈমান মোটেও থাকবে না। এই জন্য হিন্দুদের শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা এটা কোনো মুসলিম ব্যক্তি যদি বলে ঈমানহীন হয়ে যাবে। যদি আমাদের দেশে এটা চলছে এখন, মুসলমানের সন্তানেরা শুভেচ্ছা জানাচ্ছে। আজকে দেখলাম এক ব্যাংকের এমডি কম ইয়ে করছে, ফেসবুকে সরি মোবাইলের মাঝে এস এম এস করছে। আমাকে এক ভাই দেখাচ্ছে যে অমুক ব্যাংকের এমডি দেখেন এস এম এস পাঠাচ্ছে দুর্গাপূজার শুভেচ্ছা, নিচের নাম আব্দুল্লাহ অমুক, মানে মুসলমান। আমি দেখলাম যে ঢাকায়, পুরান ঢাকায় একটা বিশাল ব্যানার লাগানো লাগানো আছে কয়েক বছর আগে, ব্যানারের মাঝে লেখা শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা আলহাজ অমুক হাজী সাহেব, কারণ সামনে কমিশনার নির্বাচন আছে, হিন্দুদের ভোট লাগবে তো, এই জন্য দুর্গাপূজার শুভেচ্ছা দিচ্ছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিশ্বনবী বলছেন যে তোমরা শিরিক করো না, আল্লাহ বলছে শিরিক করো না। যারা শিরিক করছে durga puja করে, তারা কি জান্নাতের দিকে যাচ্ছে না জাহান্নামের দিকে? আমরা একমত, তারা জাহান্নামের দিকে যাচ্ছে, এটা নাজায়েজ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরকের চেয়ে বড় জুলুম নাই। আমাদের দায়িত্ব হচ্ছে ওই ভাইদেরকে জাহান্নাম থেকে বাঁচানো। তারা আগুনের দিকে যাচ্ছে।
মান ইউশরিক বিল্লাহ, যে ব্যক্তি শিরিক করে আল্লাহর সাথে, কাআন্নামা, সে ব্যক্তি খাররা মিনাস সামা, সে যেন আকাশ থেকে পড়লো, আকাশ থেকে লাফ দিচ্ছে যে শিরিক করছে। এখন এমন আকাশ থেকে লাফ দেয়, তাকে তো বাঁচানো উচিত। এই জন্য হিন্দু ভাইয়েরা যারা মূর্তি পূজা করছে, আমাদের যদি সুযোগ থাকে তাদের কাছে আমরা দাওয়াত নিয়ে বলবো, ভাই এই মাটির মূর্তির কাছে মাথা নত না করে মাটির মালিকের কাছে মাথা নত করুন, জাহান্নাম থেকে বাঁচুন। এটা না করে আমরা যদি সেখানে যাই হাততালি দেই, durga puja মুসলমানের ছেলেরা গিয়া প্রাসাদ নিয়ে টানাটানি করে, ওদের হালুয়া রুটি যা আছে কলা মুড়ি দুধ লইয়া মুসলমানের ছেলেরা টানাটানি করে, ওরা খাইতে পায় না। অথচ মূর্তির সামনে প্রসাদ দেওয়ার পরে সেটা খাওয়া হারাম, সেটা খাওয়া জায়েজই নাই। আর ওখানে গিয়ে হাততালি দিলে, শুভেচ্ছা জানালে সাথে সাথে ইমানটা চলে যাবে। এই যে durga puja কিন্তু চলছে, তাই মুসলমান ভাইয়েরা সন্তানদের ব্যাপারে সাবধান হন, নিজেরা যাবেন না, সন্তানদেরকে দুর্গা পূজায় যেতে দেবেন না। হিন্দুরা তাদের পূজা করুক, আমরা বাধা দেব না, কিন্তু সেখানে আমরা নিজেরা অংশগ্রহণ করব না। এটা কবিরা গুনাহ, মস্ত বড় গুনাহ, এটা সবচেয়ে বড় গুনাহ হচ্ছে শিরিক। আল্লাহ আমাদের হেফাজত করুক।
ধর্ম যার যার উৎসব। এখন কথা হলো, উৎসব তো ধর্মকেন্দ্রিক, উৎসব মানে বিয়ের উৎসব না। ধর্ম যদি কারোর হয়, উৎসব যদি ধর্মকেন্দ্রিক হয়, তাহলে সবার হয় কি করে? তা আমরা একটু পর্যালোচনা করি। মনে করেন রাজনীতি যার যার উৎসব সবার। খালেদা জিয়ার জন্মদিনের উৎসবে দলমত নির্বিশেষে সবাই যাবে, এটা কি মানা হবে? অথবা শেখ হাসিনার জন্মদিনের উৎসবে দলমত নির্বিশেষে সবাই যাবে, উৎসব সবার, রাজনীতি যার যার যাবে, বিরোধীরা কি কেউ মানবে? নিজামীর জন্মদিনের উৎসবে সবাই যাবে, দল যার যার, কিন্তু উৎসব সবার যাবে। তা আমাদের রাজনৈতিক বিশ্বাস যদি এত কঠিন হয়, তাহলে ধর্মের বিশ্বাসটা আমরা কি করে এত হালকা মনে করতে পারি? কারণ প্রত্যেক ধর্মের বিশ্বাসই বলে ওইতে অন্যায়। আমাদের কোরবানির উৎসবে, গরু জবাইয়ের উৎসবে হিন্দুদের নিয়ে আসবো, এটা হবে তাদের? কারণ তাদের দৃষ্টিতে গরু জবাইয়ের উৎসবটা পাপ, পাপ না? আমি তাকে জোর করে একটা পাপের ভিতর নিয়ে আসছি। ঠিক তেমনই তাদের মূর্তি পূজার উৎসবে, হ্যাঁ তাদের মূর্তি পূজার প্রোটেকশন আমাদের, তাদের ধর্ম পালনের স্বাধীনতা আমাদের দিতে হবে, কিন্তু আমি তার ধর্ম উৎসবে যাবো, আমার দৃষ্টিতে ওটা পাপ, আমি তো তার পাপে শরীক হতে পারি না, ঠিক আছে না? যেমন এই জন্য কোন অন্য ধর্মের অনুসারীদের ধর্মীয় উৎসবে ধর্মীয় আনন্দে অংশ নেওয়া যায় না। তাদের ধর্মীয় স্বাধীনতা আছে, কিন্তু আমরা তাদের ধর্মে অংশ অংশী না, তাদের কর্মে সমাজে সামাজিক ব্যবস্থাপনায় অংশী, এদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে অন্য ধর্মের অনুসারীরা বললে সালাম, শুভেচ্ছা, ভালো আছে, আল্লাহ ভালো করুক, অথবা যেটা আমরা সামাজিক শিষ্টাচার বজায় রাখি, কিন্তু তাদের অনুষ্ঠানে যাওয়া, দেখা, বসা, এটার মানে কি? অবশ্যই আপনি মনে করেন একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আপনার রাজনৈতিক নেতার বিরুদ্ধে কথা হচ্ছে অথবা রাজনৈতিক আদর্শের বিরুদ্ধে অনুষ্ঠান হচ্ছে, আপনি যদি কোনো রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন ওখানে বসতে পারবেন? আপনি গণতান্ত্রিক ব্যবস্থায় তাদের কথা বলার স্বাধীনতা দেবেন। আপনি মেয়র হলেও আপনি তার প্রোগ্রাম বন্ধ করবেন না, কারণ এটা অধিকার, কিন্তু আপনি সেখানে বসতে পারবেন না, হাততালি দিতে পারবেন? পারবেন না। তাহলে রাজনৈতিক বিশ্বাস যদি এত দৃঢ় হয়, ধর্ম ধর্মীয় বিশ্বাস কি রাজনৈতিক বিশ্বাসে দুর্বল হবে না সবল হবে? রাজনীতি আমরা সবাই জানি মানুষের বানানো, এটা জাগতিক বিষয়। আর ধর্মীয় বিশ্বাস আল্লাহর দেওয়া, এটা আমরা দাবি করছি যে আমি আল্লাহকে বিশ্বাস করি। তা আল্লাহর দেওয়া বিশ্বাসটা যদি এত দুর্বল হয়, একজন লোক আমার বিশ্বাস অনুযায়ী মহাপাপ করছে, আমি তাকে হাততালি দিচ্ছি, তাহলে বোঝা গেল এই পাপকে আমি পাপ মনে করছি না, তখন আমি ওই পাপের শরিক হয়ে যাচ্ছি। আল্লাহ আ'লাম।
হিন্দুদের হাতে তৈরি মিষ্টি কি মুসলিম খেতে পারবে? এক্ষেত্রে মূলনীতি হচ্ছে যে যারা মুসলিম নয় এবং আহলে কিতাবও নয়, যারা হয়তো পৌত্তলিকতার মধ্যে আছে বা পৌত্তলিক কোনো ধর্মের অনুসারী, যেমন হিন্দু কিংবা বৌদ্ধ অথবা এই ধরনের অন্য যে কোনো ধর্ম যাদের মধ্যে পৌত্তলিকতা আছে, তারা কি ধরনের খাবার আমাদেরকে দিচ্ছে সেটাকে দুভাগে ভাগ করা যায়। এক, প্রাণীর গোশত আমাদেরকে যদি দেওয়া হয় তাহলে সেটা জবেহের প্রশ্ন আসে, সেখানে পৌত্তলিকদের জবেহ করা কোনো কিছু খাওয়া যাবে না। আর দ্বিতীয় হচ্ছে অন্যান্য সকল খাবার, যেমন তারা ভাত তৈরি করে দিল, রুটি তৈরি করে দিল, মিষ্টি তৈরি করে দিল বা চানাচুর তৈরি করে দিল, বিস্কিট তৈরি করে দিল, তো এগুলোর ক্ষেত্রে ওই সমস্যাটা নেই, জবেহের কোনো সমস্যা নেই। তবে এগুলোর যে ইনগ্রেডিয়েন্টস আছে, এগুলোর মধ্যে যে জিনিসগুলো দিয়ে এগুলো তৈরি করা হয়েছে, সেখানে যদি হারাম কোনো দ্রব্য না থাকে তাহলে তাদের তৈরি করা খাবার খেতে কোনো অসুবিধা না, সেটা ভাত, রুটি, মিষ্টি কিংবা অন্য যে কোনো কিছু। কিন্তু যদি এগুলোর মধ্যে কোনো হারাম জিনিসের সংমিশ্রণ থাকে, যেমন শূকরজাত কোনো খাবার বা কোনো জিনিস, অথবা অন্য প্রাণী যেগুলোকে হালালভাবে জবেহ করা হয়নি সেগুলো যদি জেলেটিন বা এরকম কিছু থাকে, তাহলে সেটা হিন্দু হোক আর মুসলিমই হোক, যারাই তৈরি করবে সেটা খাওয়া যাবে না। এ প্রসঙ্গে দলিল হলো মুসনাদ ইমাম আহমদের একটি হাদিস। ইমাম আহমদ বর্ণনা করেছেন এই হাদিসটি। তিনি বলেছেন যে তার সনদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে একবার এক ইহুদি দাওয়াত করে তাকে জবের রুটি সহ আর অন্যান্য খাবার পরিবেশন করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াত কবুল করেছেন। এই হাদিসটি শুদ্ধ। সুতরাং এর দ্বারা বোঝা গেল যে অমুসলিমদের কিংবা পৌত্তলিকদের সেই খাবারগুলো খেতে অসুবিধা নেই যেগুলোর মধ্যে প্রাণীজাত কোনো গোশ নেই, অথবা যেগুলোর মধ্যে কোনো নাজাসাত অথবা হারাম কোনো খাদ্যদ্রব্যের সংমিশ্রণ।
এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই, বৌদ্ধরা আমার ভাই, খ্রিস্টানরা আমার ভাই, ইহুদিরা আমার ভাই। তারা দিনই ভাই নয়, তারা মায়ের পেটের ভাই নয়, তারা মানবিক দিক থেকে ভাই। ও মানুষ, আমিও মানুষ। ইসলাম মানুষকে সম্মান করে, চিল্লায় বলো ঠিক কিনা?
হিন্দুদের পূজা অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র যে পাহারা দেয়, গোটা বিশ্বে এরকম দৃষ্টান্ত নজির বিরল, ঠিক কিনা বলেন? আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয়, গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন না। মাদ্রাসার ছাত্ররা তারা তো কোরআনের ধারক, তারা হাদিসের ধারক, তারা কেন মন্দির পাহারা দিবে? এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য, এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য, আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য। আওয়াজ করে বলতে হবে, ঠিক কিনা? এখন বলেন, আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না? আমরা হিন্দু মুসলিম মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থান, সাম্প্রদায়িক সম্প্রীতি, লালমনিরহাটের ভাইয়ের আওয়াজ করে বলুন, এই সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা চাই কি চাই না? আমি আপনাদের খেদমতে সূরাতুল আনআমের একশো আট নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল তিনি ইরশাদ করছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম কাযালিকা যায়্যান্না লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, গোলাম, ও আমার ইমানদার বান্দারা শোনো শোনো, ও আমার বিশ্বাসী বান্দারা শোনো শোনো, লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। ও আমার বিশ্বাসী বান্দারা, যারা আল্লাহকে ব্যতি রেখে আল্লাহকে বাদ দিয়ে অন্য উপাস্যকে ডাকে, দেব দেব দেবীর পূজা করে পূজা করে, তোমরা খবরদার তাদের গালি দিও না। আওয়াজ করে বলেন, কি দিও না? আল্লাহ বলেন, ও বিশ্বাসীরা শোনো, যারা আল্লাহকে বেছে রেখে দেব দেবীর পূজা করে, অন্য উপাস্যের পূজা করে, তাদেরকে ডাকে, ওই দেবতাদেরকে তোমরা গালি দিও না। যদি ওই দেবতাদেরকে গালি দাও তাহলে ভুলবশত, শত্রুতাবশত তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে, ঠিক কি না? তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও, ওরা রেগে তোমার আল্লাহরে গালি দিবে, তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন বলেন, খবরদার বিশ্বাসীরা, আল্লাহ ছাড়া যারা অন্যান্য উপাস্যদেরকে ডাকে, দেবতাদেরকে ডাকে, তাদেরকে তোমরা গালি দিও না। ওই সমস্ত দেবতাদেরকে যদি তোমরা গালি দাও তাহলে তারা আল্লাহকে গালি দিবে, ঠিক কিনা বলেন? আমরা দেবতাদের গালি দিলে ওরা আল্লাহকে গালি দিবে। রব্বুল আলামিন বলেন, খবরদার দেবতাদেরকে গালি দিও না, তাহলে ওরা তোমার রব আল্লাহরে গালি দেবে। প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ সুশোভিত করে রেখেছি, তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে। এরপর আমি রব্বুল আলামিন তাদের আমলনামা তাদেরকে জানিয়ে দেব। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেছেন, খবরদার গালি দিও না।
আদেশটা কার? আওয়াজ করে বলেন তো। হিন্দুদের দেবতা দেবদেবীদেরকে গালি দেওয়া যাবে না। আওয়াজ করে বলুন প্রিয় ভাইরা, এই আদেশটা কার? এই আপনাদের গলার আওয়াজ। অন্য ধর্মের দেবতাদেরকে যে গালি দেওয়া যাবে না, এই আদেশটা কার? আরো জোরে বলুন কার? গালি দিবেন কোন দেবতাকে? দিবেন? যদি দেন তাহলে ওরা আল্লাহরে গালি দিবে। তাহলে আল্লাহরে গালি খাওয়াইলো কে? আপনি। ঠিক কিনা বলেন? আমি আল্লাহকে গালি খাওয়ানোর কারণ হলাম, কারণ আমি যদি গালি না দিতাম ওরা আমার রবকে গালি দিত না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে প্রিয় ভাইয়েরা, ইসলাম আমাদেরকে শিখায়, সূরাতুল আনআমের একশো আট নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম কোনো ধর্মকে ছোট করা যাবে না। অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা। অন্য ধর্মের দেবতাকে গালি দেওয়া মানে আল্লাহকে গালি খাওয়ানো। আওয়াজ করে বলেন ঠিক কিনা? খবরদার, এটা করা যাবে না। আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন, ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে। যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? এজন্য কখনো কোনোদিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেওয়া যাবে না। অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিব না, গালি দিব না, বরং ইসলামের beauty, the beauty of Islam, ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরব। আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর দিকে তাকাই, তাহলে আমি দেখব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন। হোক মুশরিক, হোক খ্রিস্টান, হোক ইহুদি, বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন। আলহামদুলিল্লাহ বলেন। ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ন। অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয়। কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে, আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবনাদর্শ একটি, সেটা হচ্ছে ইসলাম। আওয়াজ করে বলেন সেটা কি? লালমনিরহাটের ভাইয়েরা আওয়াজ করে বলুন, আল্লাহর কাছে মনোনীত ধর্ম একটি, সেটা কি? এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা, সেটা হলো ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাশ করে, তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। Whoever seek anything except Islam, that won't be accepted from him, and he will be loser in the day of judgment. কিয়ামতের দিন ইসলাম ছাড়া কেউ যদি অন্য কোনো ধর্ম তালাশ করেছে দুনিয়াতে, তার এই মতাদর্শ গ্রহণ করা হবে না। And he will be loser, সে হবে লুজার, ক্ষতিগ্রস্ত, হাই হাই কোম্পানির ম্যানেজার, ওর আমও শেষ, সালাও শেষ। আওয়াজ করে বলেন ঠিক কি না? এজন্য ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার?
প্রত্যেক নামাজ শেষে আমরা আল্লাহরে বলি, আল্লাহ রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ান ওয়া রাসূলা। ও আল্লাহ, তোমারে রব হিসেবে পেয়ে আমরা খুশি। ও আল্লাহ, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি, বিশ্বনবীকে আমাদের রাসূল পেয়ে আমরা খুশি। ঠিক কিনা বলেন? ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না। ঠিক কিনা বলেন?
এখন মোদ্দা কথা হলো যে শারদীয় দুর্গাপূজায় এদেশে হিন্দু গোষ্ঠী বেশ কিছু রয়েছে। তো এই হিন্দু গোষ্ঠী তাদের কিছু না কিছু কম বেশি একটা ভোটের অংশ রয়েছে। এই ভোটের অংশটা নেওয়ার জন্য বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, যত বলেন, জামাত ইসলাম বলেন, তারা প্রত্যেককেই এই সাপোর্টটাকে, হিন্দুদের সাপোর্টটাকে নেওয়ার জন্য শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা অমুক তমুক তাদের এক একটা করে যখন পর্ব পূজার সময় আসে তখন এ বাংলাদেশের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ দেয় এবং শুভেচ্ছা বার্তা দেয়। তো দেখুন, মুসলিম হিসাবে কোনোদিন এইটা এ যে কোনো জাতির durga puja হোক আর যে কোনো পূজা হোক, তাদের প্রতিমার কোনো শুভেচ্ছা দেওয়া যাবে না। এটা যারা দিচ্ছে এটা নিছক একটা ভোট নেওয়ার জন্য প্রতারণামূলক, আর হিন্দুদের মাঝে তাদের সমর্থন নেওয়ার জন্য। মূলত ইসলাম কোনো প্রতিমাকে সমর্থন করে না, কোনো মূর্তিকে সমর্থন করে না। আল্লাহ রাসূল সাল্লাম কোনো মূর্তিকে শুভেচ্ছা জানাননি। তো এখানে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা মানে মূর্তিকে শুভেচ্ছা জানানো। এখানে জামাত ইসলামের আমির হোক অথবা অন্য কোনো ইসলামের আমির হোক, আলেম হোক, জালেম হোক, ছোট হোক, বড় হোক, প্রত্যেককে যখন এই durga puja হোক যে কোনো প্রতিমাকে শুভেচ্ছা জানাতে যাবে তখন বোঝা গেল যে ইনি তাকে সমর্থন করলেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন যে এই সমস্ত প্রতিমাগুলো কিয়ামতের দিন উঠিয়ে এদের কথা বলার কোনো ক্ষমতা থাকবে না, অধিকার থাকবে না। এরা কি করবে, এদেরকে যারা সৃষ্টি করেছে, তৈরি করেছে, তাদেরকে বলা হবে যে এদেরকে জীবনটা দাও, কিন্তু তাদের ক্ষমতা হবে না, অনন্তকাল চলিয়ে যাবে। তাদেরকে এইরকম পৃথিবীর যদি দশ ডবল হাত দেওয়া হয় তার জীবন দিতে সমর্থন হবে না। অতএব মূর্তি পূজা এটা সম্পূর্ণ হারাম। মূর্তি পূজাকে সমর্থন করা, শুভেচ্ছা করা প্রত্যেকটাই হারাম। আপনারা বিভিন্ন জাতি, হিন্দু জাতি যারা আছে তাদেরকে বিভিন্ন বিষয় করতে পারেন, কিন্তু মুসলিম হিসাবে, আলেম হিসাবে সেখানে গিয়ে কেউ উদ্বোধনও করতে পারে না এবং সেখানে কেউ কেউ শুভেচ্ছা জানাতে পারে না। আপনি এমনি চুপ থাকেন না কেন? আপনাকে হিন্দু কয়টা ভোট দেয় না দেয় সেটা আপনি দেখুন কি হয়ে গেছে। আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিবেন, যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিবেন না। কিন্তু তার মানে এই নয় যে আপনি একজন ইসলামিক নেতা হয়ে ওই প্রতিমার কাছে যায় আপনি শুভেচ্ছা দিয়ে সেখানে মাথা নইলেন, এইটা কোনোদিন তৌহিদি জনতা মুসলিম এটা কোনোদিন মেনে নিতে পারে না এবং পারবেও না। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।